এরা কত চালাক, যে রাতে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করলো, আবার তারপরে সঙ্গে সঙ্গে চাকরি আলাগে ক্যান্সেল করে দিল, যাতে করে পশ্চিম বাংলার চাকরিজীবীরা ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রতিবাদ মিছিলে যুক্ত না হয়ে তারা যেন নিজের জীবনের জন্য আবার একটা অন্য আন্দোলন নেমে যায়, মানুষ ডিভিশনে হয়ে যায়। কত চক্রান্ত করে কাজ করা হচ্ছে। আমি বলছি না ভাই তৃণমূল কংগ্রেস এগুলো বলছি না, আমি শুধু এটাই বলতে চাই যে এই ওয়াকফ এটা আমাদের বাপ দাদা আমাদেরকে দান করে গেছেন, কিসের জন্য? যাতে করে তারা একটা সাদাকায় জারিয়া লাভ করে এবং ইসলামের একটা কি হয়, উন্নতি সাধন হয়। একটা কথা বলবো, আপনারা কি জানেন ওয়াকফ মানে কি? একটু এক্সপ্লেইন করি, বলতে পারবেন? ওয়াকফ মানে হচ্ছে দান করে যাওয়া, এটা আমরা বুঝি, তাই না? কিন্তু ওয়াকফ আর দানের মধ্যে পার্থক্য আছে। এখন দেখা গেল আমি আপনাকে আহ একটা লুঙ্গি দান করে দিলাম, এক শতক মাটি দান করে দিলাম জমিন, অথবা এক হাজার টাকা দান করে দিলাম। এই দান করার মানে যখনই আমি আপনাকে দান করলাম, এখন এটা আপনার ইচ্ছা, ওই লুঙ্গিটা আপনি পরতেও পারেন, বেচে খেয়ে নিতে পারেন, জমি রাখতেও পারেন, খেয়ে নিতে পারেন, আমি আপনাকে দান করে দিয়েছি, খতম। কিন্তু ওয়াকফের পারিভাষিক অর্থ কিন্তু শুধু দান নয়। ওয়াকফ এই শব্দটার পারিভাষিক অর্থ যদি কেউ বলে দান করে দেওয়া, তাহলে এটা ভুল হবে ব্যাখ্যাটা। ওয়াকফ মানে হচ্ছে যে ওসিয়ত এর মধ্য দিয়ে কাউকে হস্তক্ষেপ করে যাওয়া। কেমন? আমাদের বাপদাদারা যদি কোনো সম্পত্তি আমাদের জন্য দান করে যান, আমাদের উচিত হবে যে সেই সম্পত্তিটাকে অটুট রেখে, অক্ষুণ্ণ রেখে, তাকে বহাল রেখে সেখান থেকে ফায়দা নেওয়া। অর্থাৎ যদি আমার বাপদাদা এক শতক মাটি ওয়াকফ করে যায় আমার নামে অথবা ইসলামের জন্য, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, যে কোনো নামে হোক না কেন, আপনি ওটাকে বিক্রি করতে পারবেন না। আপনাকে আপনার ওই জায়গা থেকে ওর মূল্যটা আপনি গ্রহণ করে ইসলামের হোক বা নিজের ফায়দা আপনি গ্রহণ করতে পারেন। কেমন? আমি যদি বলি আমি আপনাকে একটা লুঙ্গি, আমি একদম শর্টকাটে বলছি, আমি আপনাকে একটা লুঙ্গি দান করলাম, লুঙ্গিটা বেচে আপনি খেয়ে নিতে পারেন। আমি যদি বলি একটা লুঙ্গি আপনাকে অফ করলাম, তাহলে আপনাকে লুঙ্গিটা পরতে হবে, লুঙ্গি পরে আপনাকে ফায়দা নিতে হবে, লুঙ্গিটা আপনি বিক্রি করতে পারবেন না। সুতরাং আমার মুসলমান ভাইয়েরা, আমার যে সকল মা ও বোনেরা, আমার ভাইয়েরা এখানে বসে আছেন, আপনাদের সকলের জন্য বলি, আপনারা এই বিলটার বিরোধিতা করে আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, ইসলামের এই সমস্ত সম্পত্তিগুলোকে যেন আমরা রক্ষা করতে পারি, এই জন্য আমরা যেন অগ্রসর হতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমি একটা কথা বলতে চাই, আমরা হেদায়েত পেতে চাই, তাই না? আমরা চাই কি চাই না? আমরা সকলেই হেদায়েত পেতে চাই। দেখুন, হেদায়েত পাওয়ার জন্য হাজার হাজার বছর ধরে এই ওয়াজ মাহফিলের কাজ চলে আসছে, আসছে কি আসছে না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত এই দাওয়ার কাজ চলছে। কত না কত আলেম ওলামা এসে আমাদেরকে বুঝাচ্ছে, দেখো এটা জান্নাতের পথ, এটা হচ্ছে জাহান্নামের পথ, তুমি এ পথ দিয়ে হাঁটিও না ভাই, তুমি জান্নাতের পথে হাঁটো। ভাই এটা সঠিক পথ, এটা বিপথ, এটা ভুল পথ, তুমি সঠিক পথে আসো। এটা সৎ পথ, এটা কুপথ, তুমি সৎ পথে আসো। মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, মানুষকে সুপথে আনার জন্য হাজার হাজার বছর ধরে হাজার হাজার আলেম ওলামা মানুষদেরকে এভাবে দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে, ওয়াজ মাহফিলের কাজ হয়ে যাচ্ছে। মানুষ কি হেদায়েত হচ্ছে ভাই? হ্যাঁ, যেই পরিমাণ ওয়াজ মাহফিলগুলো হয় সেই পরিমাণ কি আমরা হেদায়েত হচ্ছি? হ্যাঁ, কখনো না। লক্ষ্য করে দেখবেন ওয়াজ মাহফিলের মাত্রা বেড়েছে, জালসার মাত্রা বেড়েছে। আগে কিন্তু শুধুমাত্র মাদ্রাসাগুলোতে জালসা হতো, এরকম গ্রামে গ্রামে জালসা হতো না। তাহলে জালসাগুলো বাড়লো কি বাড়লো না? কিন্তু মানুষের হেদায়েত বেড়েছে? মানুষ কি সৎ পথে এসেছে? মনে হচ্ছে যত জালসা হচ্ছে তত মানুষ অসৎ পথে যাচ্ছে। কারণটা কি? আমি প্রশ্ন করছি ভাই, জালসার মানে শুধু বিনোদন নয়, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনাদের ব্রেন ওয়াশ করতে চাই। আমরা কেন হেদায়েত পাই না? এত কথা বলার পরেও আমরা কেন সঠিক পথে আসতে পারি না? আসলে জানেন, আমরা আলেম ওলামারা একটু বলতেও ভুল করে থাকি মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, আর আমরা একটু বুঝতেও ভুল করে থাকি। কেমন? আপনি যদি কোরআনের পাতাগুলো খুলেন, হাদিসের পাতাগুলো খুলেন, আপনি একাধিক আয়াত পাবেন কবরের ব্যাপারে বলা হয়েছে। হয়েছে কি হয়েছে না? একাধিক আয়াত মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে, একাধিক আয়াত হাসরের ব্যাপারে বলা হয়েছে, একাধিক আয়াত জাহান্নামের ব্যাপারে বলা হয়েছে। এই এই আলোচনাগুলো আল্লাহ তাআলা যে কোরআনে বা হাদিসে করলেন, কারণটা কি? কারণটা হচ্ছে এই যে যদি মানুষকে মৃত্যুর ভয় দেখানো যায়, মানুষকে যদি কবরের ভয়ানক পরিণতির ব্যাপারে ভয় দেখানো যায়, মানুষকে যদি হাসরের কঠিন দিনের ব্যাপারে ভয় দেখানো যায়, মানুষকে যদি জাহান্নামের ব্যাপারে ভয় দেখানো যায়, তাহলে মানুষেরা আল্লাহর পথে আসবে, মানুষেরা সুপথে হাঁটবে, মানুষেরা অন্যায় অবিচার থেকে দূরে থাকবে। যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা কথা বলা, চুরি করা, বাটোয়ারি করা, চুগলিখড়ি করা, মানুষের উপরে অত্যাচার করা, জুলুম করা, বিড়ি সিগারেট খাওয়া, তাম্বাকু খাওয়া, এই সমস্ত রকমের পাপা কার্য থেকে মানুষ দূরে থেকে সৎ পথে থাকবে। যখন আপনি একটা মানুষের মধ্যে মৃত্যুর ভয় তার অন্তঃকরণের মধ্যে প্রবেশ করাতে পারবেন, জোরে বলুন ঠিক কিনা? বোঝা গেল না? যদি এইগুলো সাবজেক্ট কোনো ম্যাটার রাখতো না, তাহলে আল্লাহ তাআলা এই সাবজেক্টগুলো রাখতেন না। রাখতেন কি? রাখতেন না। আল্লাহ তো ভালো করে জানেন একটা মানুষ মরার পর তার সঙ্গে আমি কি গেম খেলাবো, তাই কি না?